ঘুমের সময় আত্মা কোথায় যায়? আপনি যখন ঘুমিয়ে পড়েন তখন আপনার আত্মা কোথায় যায়? রাতের গভীরে যখন আপনি নিস্তব্ধ হয়ে ঘুমাচ্ছেন, তখন কি শুধু শরীর বিশ্রাম নিচ্ছে, নাকি আপনার আত্মা ভ্রমণ করছে অন্য কোনো জগতে? আজ আমরা জানব ঘুম আর আত্মার এই রহস্যময় সম্পর্ক, যা বহু যুগ ধরে বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক জগৎকে ভাবিয়ে তুলেছে। উপনিষদে বলা হয়েছে, সুপ্তি অবস্থায় আত্মা নিজের উৎসে ফিরে যায়। মানুষের জীবনে ঘুম মূলত তিন প্রকার, তিনটি স্তর থাকে। এক প্রথম স্তর হচ্ছে জাগরণ স্তর। এই জাগরণ স্তরে ঘুম হচ্ছে শরীর ও মন সচল থাকে। দ্বিতীয় হচ্ছে স্বপ্নময় স্তর। এই স্বপ্নময় স্তরে মন সচল থাকে, কিন্তু শরীর হচ্ছে নিশ্চল। তিন হচ্ছে সুষুপ্তি ঘুম, মানে গভীর ঘুম। মন, শরীর এবং ইন্দ্রিয় সবই বিশ্রামে থাকে তখন। এই গভীর ঘুমের সময় আত্মা তার উৎসে ফিরে যায়, পরম আত্মার এক সত্তায় মিলিত হয়, যেন প্রতিদিন একটু একটু করে মৃত্যুর স্বাদ নিয়ে আত্মা পুনরায় প্রাণ ফিরে পায়। শাস্ত্র বলে ঘুম মৃত্যুর ছোট ভাই। তাই তো বলা হয় ঘুমোনো মানে অচেতন এক মৃত্যুর অভিজ্ঞতা। কিন্তু সৌভাগ্য এই যে আমরা প্রতিদিন ঘুম থেকে জেগে উঠি, যেন নব জীবনের সূচনা হয়। এই ঘুম নিয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যায় কি বলে আমরা একটু জেনে নিই। আধুনিক বিজ্ঞান বলে ঘুম হলো মানুষের মস্তিষ্কের একটা রিস্টার্ট প্রক্রিয়া। যখন আমরা REM স্লিপে থাকি, র্যাপিড আই মুভমেন্ট স্লিপ, তখন আমাদের মস্তিষ্ক এমন সব দৃশ্য তৈরি করে যা বাস্তবে ঘটে না, অথচ আমাদের অনুভূতিতে বাস্তব মনে হয়। কিন্তু প্রশ্ন থাকে, এত গভীরভাবে প্রশ্ন থাকে, সেই স্বপ্নের মধ্যে জানতে ইচ্ছে করে যে স্বপ্নটা আপনি দেখলেন সেই স্বপ্নের মধ্যে আমিটাকে খোঁজার চেষ্টা করেন। যেখানে ইন্দ্রিয় কাজ করছে না, চেতনা নেই, সেখানে কিভাবে স্মৃতি তৈরি হয়? এই প্রশ্নের উত্তরে বিজ্ঞানীরা বলছেন, হয়তো মানুষের ভিতরেই আছে এক অদৃশ্য সেলফ কনসাস সত্তা, যাকে আধ্যাত্মিক জগৎ বলে আত্মা। ঘুমের সময় আত্মার সম্ভাব্য কর্মগুলো কি?
আধ্যাত্মিক গুরু ও সাধকেরা বলেন, ঘুমের সময় আত্মা কোনো এক ভিন্নতর জগতে প্রবেশ করে, যেমন স্বপ্নলোক, পুনর্জন্মের কিছু স্মৃতি দেখা, ভবিষ্যতের কিছু ইঙ্গিত পাওয়া, এমনকি গুরুসত্যের দিশা পাওয়া পর্যন্ত। যারা আত্মসাধনায় উন্নত, তাদের ঘুম কেবল বিশ্রাম নয়, আত্মার এক পরিভ্রমণ, এক উপলব্ধির ভ্রমণ। যারা ঘুমানোর আগে ওম ধ্বনি, প্রার্থনা, ধ্যান, মেডিটেশন করেন, তাদের আত্মা ওই সময় ঈশ্বর সংযোগ লাভ করে বলে মনে হয়। তাহলে ঘুম কি শুধুই বিশ্রাম? না, এটা একটা পবিত্র যাত্রা। যতক্ষণ জেগে থাকি আত্মা দেহের মধ্যে থাকে, কিন্তু ঘুম যখন আসতে থাকে আত্মা দেহ থেকে খানিকটা মুক্ত হয়, যেন ফিরে যেতে চায় তার আদি উৎসে। এই জন্যই বলা হয়, ঘুমের আগে ভালো কথা বলুন, ভালো কিছু ভাবুন, ঈশ্বরকে স্মরণ করুন, কারণ সেই সময় আত্মা চলে যায় ঈশ্বরের কাছাকাছি, অথবা আপনার নিজের চিন্তার গভীর ছায়ায় চলে যায়। এটাই হলো ঘুমের আধ্যাত্মিক সাধনা, প্রতি রাতে আত্মাকে পুনরায় জাগ্রত করার প্রস্তুতি। তাই বলি, ঘুম শুধুই বিশ্রাম নয়, আত্মা পুনর্জন্মের এক মহাজন পথ। আপনি কি জ্যোতিষ আধ্যাত্মিক জ্ঞানের আলোয় পথ চলতে চান? তাহলে এখনই দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর জেনে নিন আপনার জীবন, ভাগ্য, গ্রহ নক্ষত্র ও আত্মার গোপন রহস্য। জ্যোতিষ, বিজ্ঞান ও আধ্যাত্মিকতা সব একসাথে এক জায়গায়। দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেল। আধ্যাত্মিক জ্ঞানের আলোয় আলোকিত হোক আপনার অন্তর হৃদয়। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এ ধরনের আধ্যাত্মিক ও জ্যোতিষ আলোচনার জন্য সাবস্ক্রাইব করুন দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেল। আপনার সুস্থতা কামনা করে এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন।